আলম হাসান এবার নিজে স্বীকার করলো যে মিহালকে অতিরিক্ত মারধর করার কারণেই আলম হাসান তার নতুন বউ মুক্তাকে আবারও ডিভোর্স দিয়েছে। ইতিমধ্যে আপনারা একটা মুক্তার সংবাদ সম্মেলন দেখেছেন, যেখানে মুক্তা গিয়েছিল আলম হাসানের নামে অনেক কথা বলতে। মূলত সেদিন তাদের ঝগড়া হয়েছিল এবং সেই কারণে মুক্তা সংবাদ সম্মেলন করেছিল। কিন্তু বর্তমানে আলম হাসান এবং মিহাল দুজনে লাইভের মাধ্যমে এসে স্বীকার করেছে যে মিহালকে অতিরিক্ত মারধর করে তার বউ মুক্তা। আলম হাসান যখন কাজের উদ্দেশ্যে ঢাকায় চলে যায় এবং আলম হাসান যখন ঘর থেকে বের হয়ে যায়, তখন মুক্তা মিহালের সাথে অতিরিক্ত খারাপ ব্যবহার করে। মিহাল সেটা নিজের মুখে স্বীকার করেছে এবং আলম হাসানও লাইভের মাধ্যমে এসে জানিয়েছে যে মুক্তা তার ছেলেকে পছন্দ করে না, মুক্তা চাচ্ছে আলাদা হয়ে আলম হাসানকে নিয়ে ঢাকায় চলে যেতে। তবে আলম হাসানের যেহেতু সন্তান মিহাল, সেক্ষেত্রে আলম হাসান জানিয়েছে সে মিহালকে ছেড়ে কখনোই যেতে পারবে না, যার কারণে মুক্তার অতিরিক্ত অত্যাচারের কারণে আলম হাসান তার ছেলের জন্য মুক্তাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। বর্তমানে কিন্তু আলম হাসানের নতুন বউ মুক্তা আবারও চলে গেছে আলম হাসানকে ছেড়ে। তবে তাদের মধ্যে এখনো ডিভোর্স হয়নি। তবে আলম হাসান লাইভের মাধ্যমে এসে জানিয়েছে যে আমার ছেলেকে যেহেতু সে দেখতে পারে না, আমি তাকে ডিভোর্স দিয়ে দেব।